হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। চাচা ভালো আছি চাচা। চাচা, একটা গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাইতেছে চাচা। হ্যাঁ, কি মিস হইতেছে? ওই যে ৩৬শে জুলাই আছে না, ৩৬শে জুলাই পদক আমরা তো ২৫শে ঘোষণা করি নাই। না, না, ২৪ সালে ঘটনাটা ঘটছে, কিন্তু ২৫ সালে আমরা একটা পুরস্কার দেওয়া উচিত ছিল। হ্যাঁ, সেটা তো পারি নাই। এখন ওই ২৬ সালে এই সময়ের মধ্যে চাচা একটা ৩৬শে জুলাই পদক দেয়া দরকার। হ্যাঁ, মানে আমি ক্যাটাগরিগুলো ঠিক করে ফেলাইছি। হ্যাঁ, কে কোন পদে পদক পাবে, কোন ক্যাটাগরিতে। জি, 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 তিনজন তিনজন করে এটা চাচা। হ্যাঁ, একটার ক্ষেত্রে কোনো, একজনের ক্ষেত্রে কোনো প্রতিদ্বন্দ্বী পাইনি, মানে আন্তর্জাতিক খেলোয়াড় পর্বে এই ক্যাটাগরিতে কোনো প্রতিদ্বন্দ্বী পাইনি, প্রতিদ্বন্দ্বী একজনই, প্রতিদ্বন্দ্বী না, একজনই নমিনেশন পাইছে। হ্যাঁ, তাহলে আমি একটা একটা ক্যাটাগরি কই চাচা, তুমি কারে কোন পদক দেওয়া যায় একটু কও না চাচা। হ্যাঁ, ৩৬শে জুলাই পদক ২০২৬, এটা হলো নাম। হ্যাঁ, তাহলে ওই প্রথম ক্যাটাগরি হলো চাচা ইসলাম প্রচার। বাংলাদেশে ইসলাম প্রচারের ক্ষেত্রে এই ক্যাটাগরিতে কয়েকজন আছে, এখন কে কে পদক পাইতে পারে চাচা? কি? পিনাকি ভট্টাচার্য মহোদয়, এটা হিন্দু কোটায়। হিন্দু কোটায় আর কেউ আছে চাচা? আচ্ছা, ওই কৃষ্ণ নন্দী, ওই যে, আচ্ছা, আচ্ছা, গুড, গুড, গুড চাচা, এই দুজন, হ্যাঁ, এই দুজন হইতে পারে, হইতে পারে। চাচা, ওই যে শিক্ষা, শিক্ষা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, জাতির মেরুদণ্ড। শিক্ষা কোটায় যদি আমরা দুইটা ভাগ করি, একটা হলো সামাজিক আর একটা হলো টিউশনি। টিউশনির ক্ষেত্রে কে পদক পাইতে পারে চাচা? কি? হান্নান মাসুদ। আচ্ছা, আর শিক্ষাকে যদি আমরা আরেকটা ভাগ করি, মানে সামাজিক ক্ষেত্রে ভূমিকা রেখেছে শিক্ষিত হইয়া, কে? সর্বমিত্র চাকমা। আচ্ছা, গুড, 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 চাচা। আচ্ছা চাচা, ওই যে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সমাজ সেবা। সমাজ সেবার ক্ষেত্রে এই ক্যাটাগরিতে ৩৬শে জুলাই পদক কাকে দেয়া যাইতে পারে চাচা? এখানে একটু প্রবলেম, মানে কি? ডাস্টবিন হয়ে ময়লা ধারণ, তাহলে কে আসতে পারে? ও, প্রেস সচিব শফিকুল আলম সাহেব। হ্যাঁ, এটা সিলেকশন ঠিক আছে, এটা সিলেকশন ঠিক আছে। অন্যরা তাহলে ওনার সাথে টিকবে না। আচ্ছা চাচা, আমি একটু দ্রুত করতেছি, মানে এই যে ৩৬শে জুলাই পদক, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, মানে একুশে পদকের কাছাকাছি। সাংবাদিকতা, সাংবাদিকতার ক্ষেত্রে চাচা আবার অপসাংবাদিক ব্যাপারটা আছে, এই ক্যাটাগরিতে কে হতে পারে চাচা? দুইজন, দুইজন কে? ইলিয়াস হোসাইন আর জুলকারনাইন সায়ের। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা চাচা, আমি কিন্তু খুব দ্রুত কইতেছি চাচা, ওই যে ভাষা সৈনিক ক্যাটাগরিতে, জি হ্যাঁ, মানে অশ্লীল ভাষা সৈনিক অশ্লীল কে পাইতে পারে? ওসমান হাদি মরণোত্তর। হ্যাঁ, এইটা ঠিক আছে, এটা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে চাচা, তাহলে পরবর্তী কি? পরবর্তী ক্যাটাগরি কি? পরবর্তী ক্যাটাগরি হলো চাচা খুব ইম্পর্টেন্ট, এটা গবেষণা দেশের, মানে হ্যাঁ গবেষণা। এই ক্ষেত্রে আমরা মানে বিজ্ঞান প্রযুক্তি, ইউরেনিয়াম যে আছে বাংলাদেশে, এইটা কে আবিষ্কার করলো প্রথম? কি ডাকসুর সাহিত্য সম্পাদক ও মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ। হ্যাঁ, ওই যে চুল লম্বা লম্বা, হুম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা চাচা, ওই যে হ্যাঁ ডক্টর ইউনূস সাহেব যেহেতু আমাদের প্রধান উপদেষ্টা, দারিদ্র বিমোচন মানে নিজের দারিদ্র বিমোচন কে করেছে চাচা? এখানে অনেক না, মানে একজন দুজন বাইর করা চাচা সম্ভব কি? নিজের দারিদ্র বিমোচন করছে খুব ভালোভাবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং নাহিদ ইসলাম। আরও আছে, আর কে চাচা? মাহফুজ আলম। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা চাচা, ওই যে মানে আর্ট কালচারের ব্যাপারটা রাখতে হয়, ক্যাটাগরি আমি একটা রেখেছি যে নাট্যকলা বিভাগ, নাট্যকলা মানে সেরা অভিনেতা 17 অভিনেত্রী এরকম 17-18 মাসে যারা পারফর্ম করছে। কি ফাতিমা তাসনিম জুমা, আইনজীবীও আছে। আইনজীবী কিভাবে চাচা অভিনয় করছে? আইনজীবী ওই শেখ হাসিনার ফাঁসির আদেশের বিরুদ্ধে যিনি আদালতে উকিল ছিলেন, কি আমির হোসেন? ও আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা, চমৎকার চমৎকার। উনি তো হাসতে হাসতে ফাঁসির আদেশ সমর্থন করছেন চাচা। হ্যাঁ, রাষ্ট্র নিযুক্ত। আচ্ছা চাচা, ওই যে ফ্যাশন ডিজাইনার হিসেবে, ফ্যাশন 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 মানে হিজাব, হিজাব এই ক্ষেত্রে আমরা এই ক্যাটাগরিতে কাকে রাখতে পারি চাচা? বহু আছে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক। আচ্ছা না, তবুও একজনের নাম কন আছে চাচা? উম্মা ওসওয়াতুন রাফিয়া। আচ্ছা, ওই যে পুলিশের সামনে সেনাবাহিনীর সামনে ইংরেজিতে কথা বলছে, বাহ, চমৎকার সিলেকশন চাচা। চলো। আচ্ছা চাচা, ওই যে বিজ্ঞান প্রযুক্তি এইটা ক্ষেত্রে বেশ ক্যাটাগরি রেখেছি, মানে মহাকাশ ভ্রমণ, মহাকাশ আমরা ধরো পরবর্তীতে আমরা নাসা যাব, কিন্তু মহাকাশ ভ্রমণের ক্ষেত্রে মানে বিমান থেকে লাফ দেয়া, এই ক্ষেত্রে এই ক্যাটাগরিতে আশিক চৌধুরী। ও আচ্ছা আচ্ছা, ওই বিডার যিনি চেয়ারম্যান আশিক চৌধুরী, হ্যাঁ না, উনি মারাত্মক ভূমিকা রেখেছে চাচা, বিমান থেকে আর কেউ লাভ দেয়নি। আচ্ছা চাচা, ওই যে উদ্যোক্তা হিসেবে, উদ্যোক্তা বলতে হ্যাঁ চাঁদাবাজির যে উদ্যোগগুলো আর কি, তাহারিমা জান্নাত সুরভি, সিলেকশন ঠিক আছে, সিলেকশন ঠিক আছে, এবং তারে গ্রেপ্তার করাতে চাচা পুলিশের বিরুদ্ধে এখন ব্যবস্থা নেওয়া হচ্ছে, ভালো। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস চাচা, সেটা শরীরচর্চা বিষয়ক না, খেলাধুলা বিষয়ে, মানে এই ক্যাটাগরিতে কাকে পুরস্কার দেওয়া যায়? মানে খেলাধুলা বিষয় বলতে খেলা ভন্ডুল করায় ওস্তাদ ছিলেন যিনি খেলা, জি, এই শেষ মুহূর্তে আসিফ নজরুল স্যারের নাম। আচ্ছা, বিশ্বকাপ খেলা ভন্ডুল, আচ্ছা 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 আচ্ছা, আসিফ নজরুল স্যার, আসিফ নজরুল স্যার, আচ্ছা আচ্ছা। ইতিহাস গবেষণা, ইতিহাস গবেষণা, ইতিহাস গবেষণা মিথ্যা আর কি, মানে অসত্য ইতিহাস জামাতে ইসলামী, এটা রাজনৈতিক দল হিসেবে পাবে। আর চাচা, ওই যে আরেকটা কথা কই, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, মানে নারী জাগরণ, নারী জাগরণের ক্ষেত্রে নারীরা কি, নারীদের চরিত্র কি, এগুলো যিনি এক্সপ্লেইন করেছেন এরকম আমিরে জামাত doctor Shafiqur Rahman. Selection is very nice চাচা। মানে চাচা, একটা জিনিস কিন্তু থেকে যাচ্ছে, এটা আমি একটা এখন মনে পড়ছে, এখন মনে পড়ছে। আচ্ছা, পরিবেশ উন্নয়ন, পরিবেশ উন্নয়ন, নিজের উন্নয়ন, মানে পরিবেশ উন্নয়ন, নিজের পরিবেশ উন্নয়ন, এক্ষেত্রে সৈয়দা রেজওয়ানা হাসান। আচ্ছা ঠিক আছে। শরীর চর্চা, সৌন্দর্য চর্চা, নিজের সৌন্দর্য চর্চা, নিজের সৌন্দর্য চর্চাকে সবার মাঝে ফুটিয়ে তোলা মোনামি ম্যাডাম ওরফে হাদিয়া খাতুন মোনামি। ও, জামাতের নারী নেত্রী শাখার প্রধান। আচ্ছা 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 আচ্ছা। চাচা, আরেকটা বিষয় একটু বলি। সমরনায়ক, সমরনায়ক হিসেবে না, বিনা যুদ্ধে ধরুন মহান সেনাপতি, এরকম জামাতের সেনা শাখার প্রধান ওয়াকারুজ্জামান সাহেব। খুব খুব ভালো, খুব আচ্ছা। আচ্ছা, আর শ্রেষ্ঠ কৌতুক অভিনেতা এই জায়গাটা থেকে অভিনয় আমরা দিলাম, শ্রেষ্ঠ কৌতুক অভিনয় স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। Good good good. সাতা সর্বশেষ, সর্বশেষ, সর্বশেষ। আচ্ছা, আন্তর্জাতিক খেলোয়াড় কোটায়, জাতীয় তো সব শেষ হলো, আন্তর্জাতিক খেলোয়াড় কোটায় কাকে আমরা 36শে জুলাই পদক 2024-এ ভূষিত করতে পারি? এখানে কোনো ইয়ে নেই না, প্রতিদ্বন্দ্বী নেই, একজনই। তাহলে কে চাচা আন্তর্জাতিক খেলোয়াড় এই ইয়েতে? নোবেল লরিয়েট, মানে নোবেল লরিয়েট তো আর কেউ নেই বাংলাদেশে। আচ্ছা আচ্ছা, তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা আমি বুঝে গেছি চাচা, এটা আমি ঠিক আছে চাচা, তাইলে আমরা আগামীতে মানে নির্বাচনের আগে আগে 12ই ফেব্রুয়ারি নির্বাচনের আগে আমরা তড়িঘড়ি করে স্টেজ সাজিয়ে কোনো রকম হইলেই হবে চাচা, এই আমরা এই পুরস্কারটা দিয়ে দিতে চাই। মানে 36শে জুলাই 2024 পুরস্কার বিতরণ এক বছর গ্যাপ ছিল, 2026-এ আমরা দিচ্ছি। রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে 24-এর পদক আমরা 25-এ দিতে পারিনি, এখন 26-এ দিচ্ছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা চাচা, আচ্ছা চাচা, নতুন কোনো ক্যাটাগরি না, সবাইরে তো আর দেয়া যাইব না, তাহলে তো পুরস্কার আর ঘুষ দিছে, তা আমরা তো ঘুষ খাই না। না, তবে হ্যাঁ, জেনুইন বিচারে যাওয়া হয়েছে আর কি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আসসালাম। কি অনেকে বাদ পড়ছে? না, আগামীতে আমরা ক্যাটাগরি বাড়াবো। জি, জি চাচা, জি, জি। আসসালামু আলাইকুম। ও, বাঁচলাম। 36শে জুলাই পদক 2026।